আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের গল্পের নাম ওস্তাদজীর কান্না। তো শুরু করা যাক। বর্তমান যুগে উন্নতি মানে হলো একজনের উন্নতি এবং তার উন্নতির কারণে দশজনের অবনতি। এ ব্যাপারে একটি ঘটনা বলছি। এক উস্তাদ এক লোকের বাড়িতে ছেলে পেলেকে আরবি পড়াতেন। বাড়িওয়ালা বিদেশে গিয়ে বিরাট এক চাকরি পেলেও অনেক টাকা বেতন। এ সুসংবাদ জানিয়ে সে বাড়িতে চিঠি লিখল। চিঠি কেউ পড়তে পারত না। চিঠি পড়ে শোনাবার জন্য অবশেষে তারা উস্তাদজির কাছে গেল। উস্তাদজি চিঠি পড়ে কাঁদতে লাগলেন। বাড়ির সবাই উস্তাদজিকে কাদার কারণ জিজ্ঞেস করল। তিনি বললেন, তোমরাও কাঁদো, পরে বলবো। বাড়ির সবাই কাঁদতে শুরু করলো। কান্নার আওয়াজ শুনে পাড়ার সবাই ছুটে আসলো। কান্নার কারণ কি জিজ্ঞেস করলো। উস্তাদজি বললেন, তোমরাও কাঁদো। পাড়ার লোকেরাও কাঁদতে লাগলো। হাউমাউ রবে সারা মহল্লা ভারী হয়ে উঠল। কাঁদতে কাঁদতে যখন সবাই ক্লান্ত হয়ে পড়েছে এবং কান্নার আওয়াজ স্মিত হয়েছে, তখন সবাই উস্তাদজিকে জিজ্ঞেস করলো, হুজুর, এ কান্নার কারণ কি? উস্তাদজি বললেন, বাড়িওয়ালার চিঠি এসেছে, তিনি বড় ধরনের একটা চাকরি পেয়েছেন এবং অনেক টাকা বেতন। লোকেরা বলল, এটা তো আনন্দের কথা, কান্নার তো কোনো কারণ দেখছি না। উস্তাদজি বললেন, তোমরা বুঝতে চেষ্টা করছো না, যখন এত টাকা বেতন হয়েছে তখন তিনি ছেলেদেরকে আর আরবি পড়াবেন না, বাড়িতে ইংরেজি মাস্টার রাখবেন। আমার চাকরি যাবে, তাই আমি কেঁদেছি। বাড়িওয়ালির পরিবর্তে নতুন যুবতী স্ত্রী ঘরে আসবে, সংসার ভাঙবে, তাই বাড়ির সকলের কান্না। মহল্লায় এসে যখন তিনি বসবাস করবেন তখন তার আরবি ঘোড়া এবং মোটর গাড়ি রাখার জন্য পাড়ার লোকদেরকে উচ্ছেদ করা হবে। তার বাড়িটি বিরাট হবে আর পাড়ার লোক হবে ভিটা ছাড়া, রাস্তাহারা। সুতরাং পাড়ার সবাই না কেঁদে পারে না। বিশেষ ব্যক্তির উন্নতি যে সাধারণ মানুষের অবনতির কারণ, ঘটনাটি তার একটি উদাহরণস্বরূপ। আল এফাজাতুল ইয়াউমিয়াহ, খণ্ড আট, পৃষ্ঠা নম্বর উনতিরিশ। তো এ দ্বারা আমরা কি বুঝলাম? আপনাদের কাছে প্রশ্ন, কমেন্টে উত্তরটা জানিয়ে দিবেন, আমিও জানতে চাই আপনাদের থেকে।